আমরা এই মুহূর্তে উপস্থিত উপস্থিত আছি নবাহাট মোড়েতে, যেইখানে আজকে দুটি চার চাকার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়। সেই ছবি আপনাদের সরাসরি দেখাচ্ছি স্বাধীন খবর ডিজিটাল পেজে। দেখতে পাচ্ছেন যে এই গাড়িটির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে, তার ছবিটা দেখুন।
ওই টায়ারটা কই দা? ওই টায়ারটা লাগিয়ে রাখতে হতো তো। তোমরা যখন ক্লেম নেবে তখন আবার টায়ার চেঞ্জ করে।
এ ভাই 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 কি হয়েছে কি হয়েছে?
ড্রাইভার ড্রাইভার
ড্রাইভার দেখতে পাচ্ছেন যে এই গাড়িটির সাথে অ্যাক্সিডেন্ট হয়, ঠিক আছে। এই একটি গাড়ি, আর আগে যে গাড়িটি দেখালাম সেই গাড়িটি ছিলেন। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন স্বাধীন খবরে।
এখানে আমি আসছি আসছি বলে আমার গাড়ি গাড়ি কার গাড়ি মানে ওই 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 চেক শার্ট পরে আছে, ব্লু শার্ট পরে আছে, ওনার উনি হচ্ছে গাড়ির মালিক, উনি মেরেছেন।
কি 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 হয়েছিল দেখেছিলে তুমি? বলো
না, আমি এখানে ছিলাম না, আমি পরবর্তী গাড়ি এলাম এখানে। এই স্যাররা এলেন।
কি ঘটেছে?
হ্যাঁ, ওনারা ওনার একটা বিয়ের গাড়ি এখান থেকে আসছিলো, ওই গলসি থেকে এদিকে হাটুরা নিয়ে যাচ্ছিলো, আর সিগন্যাল ছিল। তা এদিকে তখন এই গাড়িটা মানে সিঁড়ি রোড থেকে আসছে, গলসি হাইওয়ে এনএইচের দিকে যাচ্ছিলো। তো ওরা চলে আসার ফলে এই ডাইরেক্টলি গিয়ে ওই সামনে ডিজায়ার গাড়িটাতে বর্নারে মারে। গাড়িটার সামনেটা ভেঙে যায়, টায়ারটা বাস্ট হয়ে যায়।
ডিজায়ার গাড়িতে কতজন ছিল?
একটা বিয়ে বিয়ে গাড়ি ছিল, বরজামাই ছিল।
বিয়ের গাড়িতে কতজন ছিল? ভিতরে কতজন ছিল?
ভেতরে আমি সেটা এক্স্যাক্টলি বলতে পারবো না যে কতজন ছিল।
কে আহত হয়েছে?
হ্যাঁ, আহত বলে একটা বাচ্চা ছেলে, তার একটু মাথাটা ফেটে গেছে, আর একজনের মাথাটা একটু ফুলে লেগেছে, ফুলে গেছে, এটা শুনলাম। তারপরে আমরা স্যার এলো, হ্যাঁ তাদের সামনে মেডিকেল স্টোর আছে, ওখানে গিয়ে নিয়ে তাদের চিকিৎসা করানো হয়েছে।
তা তাদের কোথায় নিয়ে যাওয়া হয়েছে এখন? তাদের কোথায় নিয়ে যাওয়া হয়েছে? চিকিৎসা করাচ্ছেন?
তো এনারা এখন এলো, স্যাররা এলো, স্যাররা এসে একটা ব্যবস্থা করা হলো। ওনারা বললেন যে ডেমারি চার্জের জন্য আমাদের এই ক্ষতি হয়েছে, কিন্তু কিছু দেওয়া যেত। তাই স্যাররা দুজনে বললো ক্লেম করে নিতে। স্যার।
শুনতে পারলেন ছবি দেখুন। এই নবাহাট মোড় দীর্ঘ কিছুদিন ধরে এই অ্যাক্সিডেন্ট হয়েই যাচ্ছে এই নবাহাট মোড়েতে। এই বিষয়ে প্রশাসন কিভাবে কি ব্যবস্থা নিচ্ছেন সেইভাবেই দেখবো আমরা। আমরা বিয়ের গাড়িটি সরাসরি দেখে নেবো এবার। এই সেই বিয়ের গাড়িটি যাকে ঢোকানো হয়। গাড়িতে ছিলেন?
হ্যাঁ, এই তো মাথা ফাথা ফুলে গেছে এনার।
আপনি গাড়িতে ছিলেন? কি হয়েছিল ঘটনাটি?
গাড়িটা ঘটনা হয়েছে, আমরা সিঙ্গেল যখন দেওয়া ছিল না দাঁড়িয়েছিলাম, তারপর সিঙ্গেল যখন দিল আমাদের পাস করাচ্ছে, তখন এই গাড়িটা সামনে লরি দাঁড়িয়ে রয়েছে, লরি দাঁড়িয়েছে বাঁ দিক থেকে এসে মাজা এমন মানে জোরে এসে ঠুকে দিল একদম।
কেউ আহত হয়েছে?
হ্যাঁ, একটা বাচ্চা ছেলে আহত হয়েছে, মাথা ফেটে গেছে, মাথা ফেটে গেছে পেছনে।
কে হয়েছে? তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে? নিয়ে যাওয়া হয়েছে কোথায়?
ওকে এখন বাড়িতেই নিয়ে যাওয়া হয়েছে, ও ডাক্তার চিকিৎসা করানো হয়েছে।
চিকিৎসা করা হয়েছে তার? গাড়িতে কতজন ছিল?
গাড়িতে প্রায় চারজন ছিল।
কি নাম আপনার?
আমার নাম আরমান শেখ।
আপনার শুনতে পারলেন, গাড়ির ভিতরে একজন ছিলেন, তার কথাবার্তা শুনলেন কি ঘটনাটি ঘটেছে। এবং এই অ্যাক্সিডেন্ট স্পটেতে পুলিশ এসে পৌঁছেছেন। bardhaman থেকে ইমতিয়াজ হোসেনের রিপোর্ট, সরাসরি সারাদিন খবর।